কোনো ব্যক্তিকে অথবা কোনো বস্তুকে, কোনো প্রাণীকে হোক, কোনো বস্তুকে হোক, কোনো দিনকে হোক, কোনো সময়কালকে হোক, কোনো সিজনকে হোক, অলক্ষী কুলক্ষণ মানে কোনো অবস্থাকে হোক, কোনো একটা পরিস্থিতি অবস্থা, যে কোনো কিছুকে যদি মনে করেন যে এটা অলক্ষী হয়ে গেল, এটা কুলক্ষণ হয়ে গেল, এতে মনে হয় আজকে ভাগ্যটা খারাপ হয়ে যাবে, এটাতে খারাপ হবে, এই যদি মনে করে তাহলে এটার নাম শিরক। জি, এগুলো জায়েজ নাই। তো এমনকি কোনো মাসকেও যদি অলক্ষিক কুলক্ষণ মনে করে, কোনো দিনকে অলক্ষিক কুলক্ষণ মনে করে, জি, যেমন বাঙালি সমাজে কোন মাসটা বিয়ে দিতে চায় না, শুনেছেন কিছু? হ্যাঁ, বেদাতি সমাজের কথা দেখি আপনাদের কতটা জানা আছে। বারো মাসের মধ্যে বাংলা একটা মাস আছে যে মাসটাতে আমাদের অঞ্চলে বেদাতিরা বিয়ে দিত না, ছোটকালে দেখেছি। হ্যাঁ, কোন মাস? না, বাংলা মাস বলছি, ভাদ্র মাস হতে পারে আপনার অঞ্চল ভাদ্র মাস, আমি সে কার্তিক মাসে সম্ভবত, কার্তিক মাস সম্ভবত। তো যাই হোক, যে কোনো মাসে হোক, জরুরি নয় যে সব জায়গায় মিল থাকতে হবে। হ্যাঁ, কারণ হ্যাঁ বাতিল ধর্মের কোনো মিল নেই। দেখেন সহি এক সহি, সহি ধর্মের দিন ইসলামের এমন মিল আছে যে আমেরিকা তো সহি নামাজ যেমন পড়ে, হ্যাঁ কানাডা তো এরকম পড়ে, হ্যাঁ ইউরোপও এরকম পড়ে, সৌদি আরব এরকম পড়ে, বাংলাদেশ এরকম পড়ে, ইন্ডিয়া তো এরকম পড়ে, জাপানও এরকম পাবেন সহি নামাজ। কিন্তু ভুল নামাজ, বেদাতি নামাজের কোনো হ্যাঁ নন স্টপেজ। হ্যাঁ, এক এক দেশে এক এক রকমের বেদাত, এক এক দেশে এক এক রকমের বেদাত, কথা ঠিক না? কারণ বাতিল ধর্ম অনেক, হ্যাঁ, আর দিনে হক হচ্ছে একটি। তো অলক্ষিক কুলক্ষণ যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা জাহিলি যুগে, তার আগে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে পাওয়া যায় যে আমার বিয়ে হয়েছে সওয়াল মাসে। লোকেরা মনে করে সওয়াল মাসে বিয়ে হলে বিয়ে টিকবে না বা বিয়েতে বরকত হবে না, আমার চাইতে ভাগ্যবতী আর কি আছে। হ্যাঁ, যে আমার বিয়ে হয়েছে সওয়ালে, দেখা হয়েছে সওয়ালে, হ্যাঁ বানাবি সওয়াল, তাজাওয়াজনি ফি সওয়াল, আর আমার চাইতে কে বেশি হ্যাঁ সুখী আছে, আর কে ভালো সময় পেয়েছে আর পাবে। তো কোনো মাস বা কোনো দিন কোনো সময় অলৌকিক লক্ষণ নয়। কোনো কাজ করা, এই সময় এই কাজটা করা যাবে না। আমি একজন বুড়িকে জানতাম, আল্লাহ মাফ করে দিক, বড় অজ্ঞতা ছিল, নিরক্ষর অম্মি সবেরা, আর অথচ জন্মগত সুবহানাল্লাহ তাদের জন্ম আহলে হাদিস সমাজে, বৃহস্পতিবার জীবনে ভিক্ষে দিবে না, মরে গেলেও ভিক্ষে দিবে না। আচ্ছা, তারপরে এগুলো তো অনেক মহিলাকে দেখেছি আমাদের অঞ্চলে, সূর্য ডুবে যাওয়ার পরে কোনো কিছু ধার দেবে না। আল্লাহ, গরিব মানুষ এসছে, সারাদিন খেটে মজুরি পায়নি যে হাট থেকে চাল কিনে নিয়ে আসবে, হ্যাঁ এখন অনাহারে বাচ্চারা ঘুমাবে, দাও এক কিলো চাউল বা এক কাঠা চাউল, কিলো তো হইতো না, তখন কাঠা চলতো, এক কাঠা চাউল ধার দাও পরে দিয়ে দেবো। না, মোটেই দিবে না। কেন দিবে না? ছোটকালের সন্তান কেন দিবে না? মহিলা বলছে সব ধন সম্পদ বাড়িতে বেরিয়ে চলে যাবে, যদি ধার দিয়ে রাত্রে দিই তো সব ধন সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। শিরক, জি, তৌহিদ পরিপন্থী বিষয়। জি, অনেক সময় তৌহিদ নষ্ট হয়ে যাবে, অনেক সময় তৌহিদ দুর্বল, কমপক্ষে কাবিরা গুনাহ, যাতে তৌহিদ দুর্বল হয় সেটাও কাবিরা গুনাহ। আর যদি তৌহিদ নষ্ট হয় তাহলে সেটা ইসলাম থেকে বহিষ্কারকারী বিষয়, ইসলামে কোনো অংশ থাকবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, আত্মীয়ারত শিরকুন, তিনবার করে বলে, আত্মীয়ারত শিরকুন, আত্মীয়ারত অলৌকিক কুলকুন হচ্ছে শিরক। এরকম যতগুলি টোটকা আছে, যতগুলি টোটকা আছে শিরক, যতগুলি টোটকা ফোটকা আছে, টোটকা বোঝেন না, এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে। যেমন হ্যাঁ, টিক টিকই ডেকেছে, তার মানে কথা ঠিক। আমরা যেটা বলছেন, আপনি যেটা দুইজনে, আপনি একটা মত পেশ করেছেন আর আমি একটা মত পেশ করেছি, আর টিকটিকি টিক টিক করে উঠেছে আপনার কথার সময়, দেখলেন না আমারটা ঠিক, আপনার কথা ভুল। কত অধম এই আদম সন্তান, হ্যাঁ, শিরকি আকিদার কারণে যে টিকটিকি ওর চাইতে শ্রেষ্ঠ, টিকটিকি ওর চাইতে সিনিয়র। কথা বোঝা গেছে? এইরকমই থালা বাসন যদি হাত থেকে পড়ে যায় তাহলে বাড়িতে কুটুম আসবে, মেহমান আসবে। শিরক, তৌহিদ পরিপন্থী বিষয়, কাবিরা গোনা, কমপক্ষে কাবিরা গোনা। ইসলাম নষ্ট যদি না হয় তো ইসলাম দুর্বল হয়ে যাবে, কাবিরা গোনা। জি, আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন। এগুলি যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা, যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা। আমাদের দেশে ছোট বাচ্চারা যখন বিছানা খুব পেশাব করতো, একসময় খুব পেশাব করতো, আর বিছানা ডেলি পেশাব করতো, তখন ওদেরকে একটা মন্ত্র শিখাইত। হ্যাঁ, দাদি নানিরা একটা মন্ত্র, এই এটা পড়ে শোয়া, শোয়ার শোয়ার আগে এটা পড়ে নে, এটা পড়ে ঘুমাবি, পড়াই তো। হ্যাঁ, একবার বলেছিও, বারবার বলতে ভালো লাগে না। এক বাতা, দুই বাতা, হ্যাঁ, তারপরে ঘর সুতা, মানে ঘরে সুতো তুমি, মানে ঘরে সব, বাহির মুতা, বাহির পেশাব করবে। এটা বললে নাকি আর পেশাব করবে না। আউযুবিল্লাহ। এগুলো হচ্ছে কি টোটকা, এগুলো শিরক, এগুলো শিরক, এগুলো তৌহিদ পরিপন্থী বিষয়। পড়িয়েছে, আমি শুনেছি এগুলো ছোটকালে, আপনাদের শোনা কথা বলছি, একদম নিজের কানে শোনা। আল্লাহ, তো এদের এটা আল্লাহর কাছে কি নিয়ে গেছে চিন্তা করুন। যদি জানার সুযোগ থেকে থেকে থাকে তাহলে কোনো ওজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর বড় শিরক যদি হয় তো জানা ফরজ ছিল, সুযোগ না থাকলেও সেখানে মাফ নেই। এই মাফ নাই যে মুসলিম সমাজে বসবাস করে আর মাজার পূজা করে চলে গেছে, কেউ তো বলেনি যে মাজার পূজা শিরক। এটা কমন সেন্সে আপনাকে এতটা অন্তত এক তো কমন সেন্স আকলে সালিম আল্লাহ দিয়েছেন, দুই নম্বর কথা সর্বনিম্ন মিনিমাম আপনাকে এলেম শিখা ফরজ ছিল, সেটা কোথায়? এই জন্য তৌহিদের ক্ষেত্রে আপনার জাহালাত, অজ্ঞতা ওজোর নাই।
কিছু মাসলা মাসাইলে আমি গেছিলাম, আর তারপরে আমি ওই যে সাফা মারওয়া করার পরে চুল কাটিনি, ভুলে গেছি, অথবা জানতাম না যে চুল কাটতে হয়। ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে অজ্ঞতার মাজুর যদি জানতে না পারে তারপরে শেখার সুযোগ আছে। আজকাল চলবে না, সেটা চলতো আজকাল থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যখন অজ্ঞতা ছিল তখন, কিন্তু এখন চলবে না, এখন জানার সুযোগ আছে। এখন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভাষাতে ওমরার পদ্ধতি চলে আসে, আর তারপরে বলবেন যে আমি ভুল করেছি, আর আমি তো ভুল করেছি, আমার কী করে গুনাহ? অবশ্যই গুনাহ করা হবে, আপনার এলেম শেখা ফরজ ছিল। কিন্তু তৌহিদ আর শিরকের ক্ষেত্রে কোনো রকমের ডিসকাউন্ট নেই যে বেচারা জানতো না সেই জন্য সারা জীবন মাজার পূজা করে চলে গেছে, আল্লাহ মাফ করে জান্নাত দিবে, কখনো দিবে না। বেচারা জানতো না সেই জন্য নামাজ পড়ে, নামাজের গুরুত্বই বোঝেনি, একেবারে নামাজ পড়েনি, জান্নাত দিতে এত সহজ না। না, ইসলাম কিসে আছে? ইসলাম নামাজে আছে, আর লা ইলাহা ইল্লাল্লাহতে আছে, তৌহিদে আছে। জি।